Good morning friends, good morning, শুভ সকাল। শুরু করলাম নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে। তো চলে এসেছি ছাদে, হচ্ছে জামা কাপড় মেলতে। স্নান কমপ্লিট, সব কাজকর্ম কমপ্লিট। আজকে আর স্কুল যাওয়া থেকে দেখানো শুরু করিনি, মানে কি আমার টাইম ছিল না, যে তাড়াহুড়ো লেগে গেছিলো। আর তার মধ্যে কি বলতো, আজকে তোজো বলছি, শুরু থেকে বলছি, তোজো স্কুলে গেছে। কি খেয়ে গেছে, ওই যা খেয়ে যায়, হচ্ছে আলু সেদ্ধ, ঘি, ভাত, এগুলো, ডাল সেদ্ধ, এসবই খেয়ে গেছে। আর অন্যদিন যেমন ওকে টিফিনে দেওয়া হয়, হচ্ছে ফ্রুটও দেওয়া হয়, কখনো ওই মিষ্টি জাতীয় জিনিসও দেওয়া হয়, কখনো লুচি তরকারি, ওটা তো জানোই তোমরা, দাদান কিনে নিয়ে এসে দেয়, ওটাই টিফিনে প্যাক করে চলে যায়। আর আজকে কি হয়েছে, আজকে ওর টিফিনটাও নিজে বানিয়ে নিয়ে গেছে। কেমন, ওই কাল রাতে তোমাদের তো দেখিয়েছিলাম, বাপি আর কি ব্রাউন ব্রেড নিয়ে এসেছিলো আর বাটার নিয়ে এসেছিলো। এবার অদ্ভুতভাবে আজ সকালে ঘুম থেকে উঠেই ও বলা শুরু করে দিয়েছে, আজকে কিন্তু টিফিনটা আমি প্যাক করবো, আজকে কিন্তু টিফিনটা আমি প্যাক করবো। আমি ঠিক আছে প্যাক করিস। ওই যে ওনার টিফিন প্যাক করা, ওর ঠামি শুধু ব্রেডগুলো, ব্রাউন ব্রেড গরম না করলে হয়, কিন্তু বাচ্চা মানুষ তো বাটার দিয়ে খাবে, বাটারটা গলবে না না গরম করলে। তো যাই হোক, ওর ঠামি হচ্ছে ব্রেডটা গরম করে দিয়েছে। আর ও কি করেছে, চিনির কোটো, তারপরে হচ্ছে বাটারটা খুলে ভালো করে পাউরুটির মধ্যে মাখিয়ে, চিনি মাখিয়ে, তার মধ্যে ব্রেড সাজিয়ে, ব্রেডটাকে চাকু দিয়ে পিস পিস করে কাটছে। মানে কাটতে পারছে না, ব্রেড কাটাটা একটা বাচ্চার মানে মানে বাচ্চার পক্ষে হয়ে ওঠে না। যদি হচ্ছে প্রফেশনালভাবে করে, মানে বাচ্চারা কন্টিনিউ করে তাহলেই পারে, ও তো কোনো সময় করে না, ও পারছে না ঠিক মতো, তাও চেষ্টা চালিয়ে যাচ্ছে। লাস্ট ফিনিশিং পারলো না, একটা ওই যে সেই মোটা যে সাইডটা থাকে ব্রেডের, ওই জিনিস ওই জায়গাটা না কাটতে পারছিল না। তা যাই হোক কেটেছে কষ্ট কষ্ট করে, চার টুকরো করেছে, হ্যাঁ করে টিফিনে প্যাক করে ব্যাগ গুছিয়েছে। এবার ওই যে টাইমটা ও নিজে নিজে টিফিনটা রেডি করবে, হুম ওই টাইম ওই ওইগুলো করতে করতে ওর গেছে দেরি হয়ে আজকে। ওই জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করে তুই আগে স্কুলে যা। তো ওই হয়েছে আজকে সকালবেলা ঝামেলার উপর ঝামেলা। তা যাই হোক, তা হচ্ছে এখন এসেছি জামা কাপড়গুলো মেলতে, জামা কাপড়গুলো মেলে নিয়ে চলে যাবো টিফিন করতে। তোমার দাদাভাই নিচে কম্পিউটারে কাজ করছে, আমি নিচে গেলে ও নিচে আসবে, এসে চাটা খেয়ে দোকানে চলে যাবে। আর হচ্ছে টিফিনে কি করব সেটাই, টিফিনে আজকে আলুর দম আছে কালকে রাতের, নিরামিষ গরম গরম রুটি ভাজবো আর সার্ভ করে দেবো, ঠিক আছে? এই বলে দিলাম। চলো দু মিনিট তিন মিনিট হতে গেল ভিডিও, তো চলো জামা কাপড়গুলো ঝটপট করে মেলে নিয়ে যেয়ে দেখো জামা কাপড়, ঠিক আছে?
সকালে রোদ্দুরটা ফাটাফাটি লাগে, ফাটাফাটি। সকালে কি খেয়েছো টিফিনে বলো তো একটু, সোনা মা আমার?
সকালে সকালে লুচি আর ওই আলুর দম ছিল কালকে, ওই খেলাম।
হ্যাঁ, আটা দিয়ে লুচি বানালো ঝুম্পা, তাই খেয়েছো তাই না?
হ্যাঁ, আটার লুচি বানালো ঝুম্পা, ওই লুচি খেয়েছি। আর কালকের আলুর দম ছিল রাতে, সেই আলুর দম খেয়েছি।
হ্যাঁ, সত্যি আলুর দমটা সেই হয়েছিল গো, আমার মুখে লেগে আছে। এখন তুমি কি কাটছো?
মুখ ধুয়ে ফেল।
এখন এই পেঁয়াজ রসুন আদা কাটছি, মুরগির মাংস হবে।
বাহ, আজকে মুরগির মাংস আর ভোলা মাছ। তোমার ছেলে কি বললো বলো তো?
কি
মা মুখ ধুয়ে ফেল, মুখে লেগে আছে বলেছি। আরে দেখো সত্যি বাপি মাইয়া গো দুঃখ বোঝে গো, বোঝে। মাছ তিন পিস ভোলা মাছ নিয়ে এসছে মার জন্য। মা তো মুরগির মাংস খায় না, ওই জন্য মার জন্য তিন পিস ভোলা মাছ একদম কেটে ভালো করে পরিষ্কার করে নিয়ে এসছে, বুঝেছো?
কিন্তু ওই লোক বললো যে রান্না করতে পারবো না, ওই জন্য।
কি হয়েছে কি হয়েছে?
বললাম যে ওই লোক বললো যে আমি রান্নাটা ভালো পারি না, ওই জন্য বাড়িতে নিয়ে এসছে, নাহলে রান্নাও করে নিয়ে আসতো।
নাহলে রান্নাও করে নিয়ে আসতে বলো। তুমি একটু শেখো যে বাজার থেকে এইসব মাছ আনলে কেটে আনতে হয়, বাড়ির বউদের কষ্ট দিতে হয় না, এইটুকুনি একটুকুনি বোঝো। শ্বশুরের কাছ থেকে একটু কিছু শেখো, বুঝেছো? মানে মানে আমার শ্বশুরের কাছ থেকে। তো যাই হোক, এখন যাবো চিকেনটা ধুইতে। এখানে চিকেন নিয়ে এসছে বাপি। চিকেনের গামলাটা কোথায় রাখলাম?
আমি মনে করছি যে বলবি চিকেন না কিচেন ধুতে।
না না, কিচেন কেন বলো, আমি কি এতটাই তাল তার কেটে গেছে নাকি আমার? চিকেনকে কিচেন বলবো?
দেখো, এই পেপার মেপার তুলিও না, এদিকে সরিয়ে নিয়ে আসো, একটু সরিয়ে নিয়ে আসো। দেখো
না না, ছোঁয়া পড়বে না, আমার শাশুড়ি মা পাগল হয়ে যায় ছোঁয়া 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 করতে করতে।
তুমি ছোটবেলা থেকে ছোঁয়াছুঁয়ি খেলতো তো?
তুমি বলো ছোটবেলায় ছোঁয়াছুঁয়ি খেলতাম,
খেলতাম
লুকো লুকোচুরি খেলতো।
সত্যি লুকোচুরি খেলতে বলো। তো যাই হোক, এই দেখো তোমার দাদাভাই কি করছে জানো? এই দেখো ল্যামিনেশন করছে এখন, ভীষণ কাজের চাপ বুঝেছো, ল্যামিনেশন করছে মহাশয়। তো যাই হোক চলো আমি যাই চিকেনটা ধুয়ে নিয়ে আসি, হাতে নিয়ে দাঁড়ায় থাকতে পারতেছি না।
এলো।
কে এসছে আমাদের বাড়িতে? উড়ি বাবা উড়ি বাবা করছে। এই তুই সব লিখেছিস? হ্যাঁ
বল আমি এসছি, একটু রেস্ট নিতে দাও
যেগুলো লিখিনি,
হ্যাঁ
আমার।
হ্যাঁ যেগুলো লিখিনি সব জেনে এসেছি।
হ্যাঁ, জেনে এসছিস?
হ্যাঁ দেখো ইংলিশে কত কটা কোয়েশ্চেন দিয়েছে জানো?
কটা?
বাইশ, বাইশটা কোয়েশ্চেন না, মানে মানে বাইশটা।
বাইশটা? মানে বাইশটা মুখস্থ করতে হবে তো, লিখেছিস তো?
না
দাও ব্যাগটা। হ্যাঁ টুকে নিয়ে এসছিস?
টুকে নিয়ে এসেছি।
ঠিক আছে।
এটা কি বাবুর কম
হ্যাঁ দেখো
না না,
আগের লাইন মুছে দিয়েছি।
রেগুলেশন
এইখানে দেখো মার হয়ে গেছে চিকেন রান্না, একদম লাল লাল ঝোল চিকেনের। আর এখানে হয়ে গেছে ভাত। আর এখানে কি গো কিছু আছে এখানে?
না না, ওই ভেতরে আছে
ও ভেতরে আছে মাছের ঝাল,
মনে হচ্ছে ঝাল করছে।
এটা নিলাম, হ্যাঁ
ভোলা মাছের ঝাল। আর বার করতে হবে না, থাক।
হ্যাঁ এটা নিলাম, হ্যাঁ।
কেন এখন এটা খাচ্ছিস? এক্ষুনি তো ভাত খাবি তোজো, কেন এখন এইসব খেয়ে দে তোজো, মার খাবি কিন্তু বলে দিলাম। হয়ে গেছে সন্ধে। সো সন্ধেবেলা এখন তোজোর খাওয়ার ইচ্ছা হচ্ছে ব্রেড, তো এখন আবার আমাকে ওই হচ্ছে বাটার লাগিয়ে চিনি লাগিয়ে দিতে হবে, কিছু করার নেই, ঠিক আছে? তো চলো ব্রেডটা লাগিয়ে দিই। আর এদিকে চা করে দিয়েছি, এ দেখো মা চা খাচ্ছে, তোমার দাদাভাই চা খেয়ে মানে খেতে বসলো, মানে খাওয়া হয়ে গেছে, সরি খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে বাপি চা না খেয়েই চলে গেল দোকানে। তো চলো বাটারটা লাগিয়ে দিই। রেডি স্যান্ডউইচ, কিন্তু এখন পিসটা করে দেওয়ার পালা। এই দেখো, হ্যাঁ ওই ওর মধ্যে না, এর মধ্যে প্যাকিং করে ঢুকিয়ে রাখতে হয় বোকা।
মা, এটা প্যাকেটে ঢুকিয়ে রাখলাম, হ্যাঁ তাহলে ঠিক আছে।
তো এখন এটা পিস পিস করে কেটে দেবো, দিয়ে দিই স্যারকে। অনেক পড়াশোনা করেছে, পণ্ডিতি করেছে দুপুর থেকে, খিদে পেয়ে গেছে তাই। না দুপুরের টিফিনটা সব খেয়েছিলি স্কুলে? হ্যাঁ আস্তে, সব প্লেটের মধ্যে পড়ুক, দেখি সেদিক ওদিক যেন না পড়ে বিছানার মধ্যে।
মাস্টার
প্লেটটা মুখের কাছে এরকম করে ধরে নিয়ে তারপরে খা, ঠিক আছে?
ব্রেড
ভালো লাগছে? দেখো কারেন্ট অফ হয়ে বসে আছি, তোজোর পড়া আছে, ব্যাগ গুছানো কমপ্লিট, এখন তোজো পড়তে যাবে, বাট কারেন্ট অফ। আর ওর ম্যামও এখন বাড়িতে মানে নেই, বললো যে আমি বাজারে আছি, তুমি পাঁচটা মিনিট লেট করো, ও বাড়িতে ততক্ষণে পৌঁছে যাবে। তো যাই হোক, এখানে দেখো ব্যাগ আছে, খাতার ব্যাগ আছে, মানে নতুন খাতাগুলো এর মধ্যে করে আনা হয়েছে, তো এর মধ্যেই রয়ে গেছে। আর এখানে আর একটা ব্যাগ আছে, এখানে পুরনো বই, পুরনো বই বলতে কি মানে ধরো যেগুলো লাগবে কারেন্ট সেগুলো এই ব্যাগের মধ্যে দিয়ে পড়তে পাঠানো, স্কুলে পাঠানো।
ঘুম দিয়ে দিলাম।
আর এই ব্যাগটার মধ্যে বাদবাকি বইগুলো রেখে সাইডে রাখা হয়। কি বলতো, ব্যাগ ওপরে বই রাখা যায় ওপরে, ওপর ঘরে, কিন্তু বারবার যাওয়া আসা যাওয়া আসা করা না বিরক্তিকর ব্যাপার, ওই জন্য এই ব্যাগের মধ্যে করে রেখে নিচের ঘরেই রেখে দিই। তো যাই হোক, তোজো এখন টেনশনে আছে কখন পড়তে যাবে আর গিয়ে কিল খাবে। আমি শোনা বাবাটা। তো যাই হোক চলো তোজোকে পড়তে দিয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। কারেন্ট এসছে রাত্রির পৌনে নটা, তারপর উঠে এত ঘুম পাচ্ছে আমার, ওই জন্য চটপট করে আটা মাখিয়ে নিয়েছি, রুটি দুটো ভেজে নিয়েছি, ওদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে, আর এদিকে তোজোকে দিয়ে দিয়েছি, রুটি ছিঁড়ে দিয়েছি, তোজোর চিকেন দিয়ে খাবে। আর তোমাদের দেখাতাম, কারেন্ট অফের জন্য দেখাতে পারিনি। এখানে দেখো কম্পিউটার, প্রিন্টার মেশিন সব সেটিং করা হয়েছে। যাই হোক সকালে দেখাবো কালকে।
আর চলো তোজো খেয়ে দিয়ে নিক, এবার গরম গরম সেকে বাপিকে মাকে দিয়ে দিই রুটি, ঠিক আছে? চলো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। অনেকক্ষণ বসে বসে লাইভ ভিডিও দেখছিলাম, আমাদের বিবেক উৎসবের লাইভ চলছিল, ওটাই দেখছিলাম।
আর ওটা কে দেখিয়েছে?
দেখে এখন আসলাম, ওটা দেখিয়েছে তোজো, তোজো দেখিয়েছে, তোজো হয়েছে হয়েছে বাবা, এত ক্রেডিট নেওয়ার জন্য পাগল। আর এখন বাজে কটা জানো? এখন বাজে এগারোটা, এগারোটা বাজে। তো চলো মশারি টাঙিয়ে নিয়েছি, তোজো শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়বো। আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। চলো good night, bye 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 bye.